যিনি যাকে কোরআনের পাখির দ্বিতীয় কপি বলা হয়, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। বিশ্ববরেণ্য আমার প্রিয় ভাইজান, অনেক সম্মানিত, অনেক সম্মানিত, আলহামদুলিল্লাহ। আপনাদের অঞ্চলে আমি জানি যে দিনের বেলা মাহফিল হলেও লোক ভরে যায় ইনশাআল্লাহ, লোক ভরে যায়, কারণ ঢালুয়া, আজিয়ারা, এই সব পুরো অঞ্চলটাই, এই মানে চোদ্দ গ্রাম পুরো অঞ্চলটাই আসলে কোরআনের ঘাঁটি, ঠিক কিনা? আমি এক কালেমা রুটি রুজি বলে শেষ করে দিচ্ছি, সবাই ধরতে হবে। এক কালেমা রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে মুক্ত আজাদ আর একে দাস দাসী, আর একে দাস দাসী। এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি। সবাই এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি। এক কালে মায়ে মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালে মায়ে জেলের তালা রসুলের উম্মত। এক কালে মায়ে বাতিল খুশি পকেট হবে ভার, এক কালে মায়ে আল্লাহ রসুল সাথী হবে তার। কোন কালে মায়ে থাকবে তুমি জানাও মাহফিলবাসী, কোন কালে মায়ে থাকবে তুমি জানাও আজিয়ারা বাসী। আর একে দাস দাসী সবাই এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি। এক কালে মায়ে নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালে মায়ে জীবন বিধান সব সমাধান পায়, ঠিক না? নামাজ রোজা তাসবিহ তাহলিল, নামাজ রোজা তাসবিহ তাহলিল এসেছে শুধুমাত্র তাকওয়া অর্জনের জন্য, ঠিক না? মূল উদ্দেশ্য কমপ্লিট কোড অফ লাইফ, জীবন ব্যবস্থা, মূল উদ্দেশ্য কোরআনকে আঁকড়ে ধরা, ঠিক না? এক কালে মাই দরগা জিকির আরামায়ে সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি। আর একে দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর একে দাস দাসী, আর একে দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে এই প্রোগ্রামে যিনি শুরু থেকে কষ্ট করতেছেন, আজিয়ারা গ্রামের কৃতি সন্তান জনাব আলী হোসেন ভাই পাঁচশো টাকা ভাইকে হাতিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।